আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো জিলাপি। ইফতার আইটেমের সাথে জিলাপি না হলে তো ভালোই লাগে না, তাই চলে এসেছি নতুন এই রেসিপিটা নিয়ে। তৈরি করে দেখাবো ইনস্ট্যান্ট জিলাপি। কোনো ঝামেলা ছাড়া ঝটপটে জিলাপিটা তৈরি করে নেওয়া যায়। খেতে খুবই মজা হয় আর খুব ক্রিস্পিও হবে, একদম দোকানের মতো হবে। ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে এই জিলাপিটা তৈরি করতে হয়। জিলাপি তৈরি করার জন্য আমি এখানে একটি বোলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। ময়দা দিয়ে করলেই জিলাপিটা বেশি ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর ওয়ান ফোর চা চামচ অরেঞ্জ ফুড কালার। এখন সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা। এটা বেকিং পাউডার নয়, যদি বেকিং পাউডার ব্যবহার করেন তাহলে হাফ চা চামচ বেকিং পাউডার দেবেন। এখন দিয়ে দিলাম চার টেবিল চামচ ফ্যাটানো টক দই। এখন আবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিব। এখন একটু একটু করে পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেব। অবশ্যই অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করতে হবে, তা না হলে লাম্পস ক্রিয়েট হয়ে যাবে। এখন খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। যত ভালো মতো ফেটানো হবে তত এর ভেতরে এয়ার ক্রিয়েট হবে আর জিলাপিগুলো পারফেক্টলি ফুলবে। দেখুন, ফাটাতে ফাটাতে একটা পর্যায়ে দেখা যাবে এভাবে ওপর থেকে ধরলে খুব ভালো মতো এভাবে ফ্লোতে পড়ে যাচ্ছে, কোনো থেমে থেমে পড়ছে না, একই ফ্লোতে পড়ে যাচ্ছে। এ পর্যায়ে বুঝতে হবে আমাদের পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে গেছে। যদি ব্যাটার থেমে থেমে পড়ে তাহলে আরেকটু ফেটিয়ে নেবেন। এখন একটা প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে আমি দশ মিনিটের জন্য একটা সাইডে রেখে দেব। এর ফাঁকে আমি চিনির শিরা তৈরি করে নেব। এজন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি দেড় কাপ চিনি আর এক কাপ পানি। এখন ফ্লেভারের জন্য অ্যাড করছি তিনটা এলাচ। এলাচের আমি মুখগুলো ফাটিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব ভালো মতো ফুটে ওঠা পর্যন্ত। এখন প্রায় পাঁচ থেকে ছয় মিনিট এভাবে নেড়ে চেড়ে নিয়ে একবার চেক করে নেব যে শিরাটা তৈরি হয়েছে কিনা। যদি হাতের মধ্যে এরকম চিপচিপে হয়ে একটা তারের মতো দেখা যায় তাহলে বুঝতে হবে শিরাটা হয়ে গেছে। এখন শিরাটা যাতে ক্রিস্টালাইজ না হয়ে যায় এজন্য একটুখানি আমি লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস দিয়ে মিশিয়ে আমি একটা সাইডে রেখে দেব। এদিকে আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে। আবার একটু ফেটিয়ে নিচ্ছি। এখন একটা প্লাস্টিক ব্যাগের মধ্যে আমি এভাবে ভরে নিচ্ছি। আপনারা চাইলে একটা পলিথিন ব্যাগের মধ্যে ভরে নিতে পারেন। আর ভরা হয়ে গেলে এরকম পেছনের দিকে আমি একটা টুইস্ট দিয়ে এরকম টুইস্ট করে নিচ্ছি। আবার চাইলে এরকম পাইপযুক্ত একটা বোতল নিতে পারেন। এই বোতলটা দিয়েও জিলাপি খুব ভালো হয়।
আমি দুইটা দিয়ে জিলাপি তৈরি করে দেখাবো। জিলাপি তৈরি করার জন্য আমি এখানে একটি প্যানের ভেতরে ডুবো তেল নিয়েছি। জিলাপি অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। জিলাপি তৈরিতে যদি তেল কম হয় তাহলে জিলাপি ফুলে না, আবার তেল যদি পারফেক্টলি গরম না হয় তাহলেও জিলাপি ফুলে না। এজন্য দুটাই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তেলটাও ডুবো তেল নিতে হবে আর জিলাপিগুলোও পারফেক্ট গরম তেলে দিতে হবে। আমার প্রথম ব্যাচের জিলাপিগুলো একটু বেশি এবড়ো থেবড়ো হয়েছিল। এটা অল অ্যাবাউট প্র্যাকটিস। যদি আপনারা ভালো মতো প্র্যাকটিস করেন দেন আপনাদের জিলাপিগুলো পারফেক্ট শেপের হবে। এখন আমি বটলটা দিয়ে করে দেখাচ্ছি। বটলটা দিয়ে করতে আমার একটু সুবিধা মনে হয়েছে, আগের থেকে একটু শেপটা ভালো হয়েছে। আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জিলাপিগুলো করে নিচ্ছি। এখন জিলাপিগুলো আমি একটু সময় নিয়ে ভেজে নেব। যখন জিলাপির কালারটা এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে সে পর্যায়ে আমি উঠিয়ে নেব। এই গরম গরম জিলাপিগুলো দিয়ে দেব কুসুম গরম শিরায়। শিরাটা অবশ্যই কুসুম গরম থাকতে হবে, আর সরাসরি গরম জিলাপি শিরার মধ্যে দিলে পারফেক্টভাবে শিরাটা সোক করবে। এরকম তিরিশ সেকেন্ড মতো শিরার মধ্যে রেখে দিলেই জিলাপির ভিতরে রস ঢুকে যাবে। একটু এরকম উল্টে পাল্টে দেবেন আর তিরিশ সেকেন্ড মতো আমি রেখে দেব। তিরিশ সেকেন্ড পরে আমি উঠিয়ে নেব। দেখুন জিলাপিগুলো কত সুন্দর রস সোক করে নিয়েছে। এক ঠিক একইভাবে আমি সবগুলো জিলাপি এখন তৈরি করে নেব। এর মাঝে যদি শিরা ঠান্ডা হয়ে যায় তাহলে অবশ্যই শিরাটা একটু কুসুম গরম করে নেবেন। আর এভাবে প্রত্যেকটা জিলাপি সোক করে নিয়ে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এ তো আমার সবগুলো জিলাপি তৈরি করা শেষ। আমার এই এক কাপ পরিমাণ ময়দা দিয়ে প্রায় এক কেজি পরিমাণ জিলাপি হয়েছে। একদম দোকানের মতো হয়েছে খেতে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে আমার পাশে থাকবেন। আর আমার এই রেসিপি ফলো করে যদি জিলাপি তৈরি করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। ও আর দেখুন জিলাপিগুলো কত সুন্দর হয়েছে, রসে একদম টইটুম্বুর, প্রত্যেকটা এরকম প্যাচের ভেতরে রস ঢুকেছে আর খুবই মুচমুচে হয়েছিল। তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।
পেল মুর্শিদাবাদ আর দার্জিলিং মাইনাস সিক্স।